যুবক শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এইরকম শাস্তি তো তোমায় দেওয়া হয় রে। তোমাকে মসজিদে যেতে বললে যাচ্ছ না, তোমাকে আযান দিলে তুমি শুনছো না, তোমাকে মাহফিলে আসতে বললে যাচ্ছ না। মনে রেখে দিও, কাল তুমি আল্লাহর ঘরের দিকে যাবার জন্য ছুটবে, কিন্তু আমার আল্লাহ তোমাকে নেবে না। ওই জায়গায় দেখবে পাহারাদার দাঁড়িয়ে আছে। কে পাহারাদার? দুনিয়ার জালিমরা তাদের সৈন্যকে দাঁড় করিয়ে দেবে, তোমাকে ঢুকতে দেবে না, তোমাকে মারবে। এখন দরজা খোলা রয়েছে, তুমি যাচ্ছ না। এই সুযোগটা দিয়ে জালিমরা খবর করে সুযোগটাকে কাজে লাগিয়ে দিয়ে তারা পাহারাদার লাগিয়ে দেবে। তখন তুমি যাবার জন্য ছুটবে, কিন্তু আল্লাহ তোমাকে তখন নেবে না। এখনো সময় আছে, আল্লাহর ঘরের দিকে ফিরে আসো, মাথাটা নত করো, রব্বি রব্বি করে আওয়াজ তোলো, চোখের কোণা দিয়ে পানি ফেলো। আমার আল্লাহ নবী জানিয়ে দিলেন, ওই পানিটা যদি মাছির মাথা থেকে ক্ষুদ্র হয়ে যায়, আমার আল্লাহ পাক তাদেরও জীবনের গুনাহকে মাফ করে দেয়। তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, যেদিকে চলছো ওদিকে জিন্দেগি তোমাকে ফিরে আসতে হবে। ওটা হাকিকাতে তোমার জিন্দেগি নয়, ওই রাস্তা তোমার জন্য ধ্বংসের জন্য, ওই রাস্তা তোমাকে বরবাদ করে দেবে। দুনিয়ার জমিনে যারা ইবলিশের চালা রয়েছে, তারা তোমাদেরকে আল্লাহ রসুলকে ভুলাবার জন্য গান দিয়েছে, আল্লাহ রসুলকে ভোলাবার জন্য সিনেমা দিয়েছে, আল্লাহ রসুলকে ভোলাবার জন্য তোমাকে এমন করে নাচ গান দিয়েছে, তোমাকে মদ দিয়েছে, হারাম খাদ্য দিয়েছে, আল্লাহ রসুলকে ভোলাবার জন্য তোমাকে সমাজে ছোটখাটো একটা একটা করে পদও দিয়ে দিয়েছে। মনে রাখবে, এদের লক্ষ্য তোমাকে আমাকে আল্লাহ রসুলের থেকে ভুলিয়ে দিবার জন্য। কেননা যতদিন তুমি আমি আল্লাহ রসুলকে মনে রাখবো, আল্লাহ রসুলের দিকে থাকবো, নবীর সুন্নাতে জিন্দেগি করব, সব কিছুর উপরে আল্লাহ রসুলকে মহব্বত করব, ততদিন তোমার আমার হৃদয়ে ঈমান থাকবে। এই ঈমান যতদিন থাকবে পৃথিবীর কোন শক্তি তোমাকে আমাকে মিটাতে পারবে না। এই জন্য দুনিয়া বড় প্ল্যান করে তোমাকে আমাকে মিটাবার জন্য তোমাকে আমাকে লোভ লালসা দিয়েছে, তোমাকে আমাকে গান ধরিয়েছে, তোমাকে আমাকে যাত্রা ধরিয়ে দিয়েছে, তোমাকে আমাকে সিনেমা ধরিয়েছে। আবার কোন কোন শয়তান তোমাকে আমাকে খেলার নামে ডেকে নিয়ে যায়, ডেকে নিয়ে যে ওই জায়গায় অর্ধ উলঙ্গ নারীর নাচ দেখাতে লেগেছে। এ যুবক শুনে রেখে দাও, এইরকম ভাবে যে তুমি দুনিয়ার জালে জড়িয়ে যাও, এই শয়তানদের জালে যদি জড়িয়ে যাও, তাহলে মনে রাখবে খুব শীঘ্র।
শিগগিরই সেদিন আর বেশি দিন নয়, এই জমিনের উপরে তোমাদের উপরও শাস্তি আসবে, আযাব আসবে, সেদিন তুমি দিশেহারা হয়ে যাবে, তা থেকে রক্ষা পাবে না। যুগে যুগে নবীরা বুঝিয়েছে, আজ নবীদের গোলাম হিসাবে বুঝায়, আমার রাসূলুল্লাহ সাহাবাদের বুঝিয়েছে, সেই নবীর গোলাম হিসাবে তোমাদেরকে বুঝায়। হ্যাঁ অন্যায় হয়ে গেছে, তওবা করে নাও, হ্যাঁ ভুল হয়ে গেছে, ক্ষমা আল্লাহর কাছে চেয়ে নাও। নবী আমার জানিয়ে দিলেন, যখন কোন বান্দা বান্দি অন্যায় করতে যায়, ভুল করতে যায়, খাতা করতে যায়, নাফরমানি কাজ করতে যায়, আল্লাহ পাক যে কোনো অপছন্দ করে ওই রাস্তায় যায়, তখন আমার আল্লাহ ওই বান্দা বান্দিকে ডাকতে থাকে, ওরে আমার বান্দা রে আয়, আমি আল্লাহ আমার রাস্তায় ফিরে আয়, আমার কাছে মাথা নত করে দে, আমার কাছে খুলে আয়, আমার কাছে ক্ষমা চা, আমার মতো দয়ালু আল্লাহ তুই পাবি না। কার পাল্লায় পড়ে তুই কার সঙ্গে চলে গেলি, কার পাল্লায় পড়ে তুই সিনেমাতে চলে গেলি, কার পাল্লায় পড়ে তুই যারা আমি আল্লাহ সঙ্গে শিরক করেছিস মুশরিকদের কাছে চলে গেলি, কাদের পাল্লায় তুই পড়ে এটা খুললি? এরে আমার বান্দা রে, আমি তোর মালিক, আমি যদি তোকে দুটো পা না দিতাম তাহলে তুই হাঁটতে পারতিস না, আমি আল্লাহ যদি তোকে দুটো চোখ না দিতাম তাহলে তুই দেখতে পেতিস না। বান্দা এই জমিনের ওপরে তুই কি দেখিসনি? অনেকের পা দিবার পরও বিভিন্ন অ্যাক্সিডেন্ট ওই পাকে আমি কেটে নিয়েছি, অনেককে চোখ দিবার পরও বিভিন্ন অ্যাক্সিডেন্টে চোখকেও নষ্ট করে দিয়েছি। ওরে আমার বান্দা রে, আমি আল্লাহ তোকে সুযোগ দিলাম, ফিরে আয়, তওবা করে নে, আমি আল্লাহ তোর জীবনের গুনাহ মাফ করে দেব। আরো জোরে বলুন সুবহান। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে বিশ্বাসী ঈমানদারেরা, আল্লাহ ঈমানদারদেরকে লক্ষ্য করে বলে, তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের সঙ্গে উঠা বসা করো, সত্যবাদীদের সঙ্গে দল করো, সত্যবাদীদের সঙ্গে থাকো, সত্যবাদীদের স্পর্শে বসো, সত্যবাদীদের সঙ্গে সাথ দাও। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এই সত্যবাদী কারা? আল্লাহর কোরআন যাদের সম্বন্ধে আবার জানাচ্ছেন, সূরা ফাতিহার মধ্যে রয়েছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যারা মুস্তাকিম তারাই হলো সত্যবাদী। এই মুস্তাকিম কারা? আল্লাহর কোরআনে জানাচ্ছে, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যাদের উপরে আল্লাহ পাক ইনাম দিয়েছে। কাদের উপরে আল্লাহ ইনাম দিয়েছে? আল্লাহর কোরআন নিজে জানাচ্ছে, মিনান নবীন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। এই চার শ্রেণী হলো এদের উপরে আল্লাহ পাকের বড় মেহেরবান নিয়ামত ওয়ালা। এদের সোহবতে বসো, দুনিয়ায় এদেরকে ফলো করো, দুনিয়ায় ইনাদেরকে পিয়ার করো, দুনিয়ায় ইনাদের কাতারে থাকো। আমাদের ভাই তোমরা যেখানে বসতে আল্লাহ নিষেধ করেছে তারপরও বসে যাচ্ছ গানে, যেখানে আল্লাহ যেতে নিষেধ করেছে তারপরও যাচ্ছ যাত্রায়, যেখানে আল্লাহ মানা করেছে সেখানে যাচ্ছ সিনেমায়, যাদের সঙ্গে আল্লাহ মিশতে মানা করেছে তাদের কাছেও যাচ্ছ, যারা ফাসিক, ফাজিল, বেহুদা, জালিম, অত্যাচারী মানুষ তাদের কাছেও যাচ্ছ। আর যাদের সঙ্গে আল্লাহ মিশতে বলেছে তাদের থেকে দূরে থাকছো। যে কাজগুলো আল্লাহ করতে বলেছে সেগুলো করছো না। অথচ জিন্দেগিটা তো আল্লাহর দেওয়া, দুটো হাত তো আল্লাহর দেওয়া, দুটো পা তো আল্লাহর দেওয়া, দুটো চোখ তো আল্লাহর দেওয়া, জবানে কথা তো আল্লাহর দেওয়া, যৌবন ক্ষমতা তো আল্লাহর দেওয়া। এই ছোট্ট বাচ্চা ছিলাম আমি, আপনি আস্তে আস্তে বড় করে শরীরের মধ্যে পাওয়ার দিয়ে জুগিয়েছেন তো আল্লাহ। সেটা আল্লাহর রাস্তায় খরচ না করে কোন রাস্তায় খরচ করছো যুবক? এ চিরস্থায়ী পৃথিবী নয়, আজ আছে কাল চলে যেতে হবে, আল্লাহ পাকের কাছে জবাবটা দিতে হবে। এ যুবক তাই বলি, আজ সময় রয়েছে, এখনই তওবা করে নাও, বাকি জিন্দেগিটা আল্লাহ রসুলকে খুশি করে চলো, নবী পাকের সুন্নাতে চলো, আল্লাহ পাকের দাসত্ব করে জিন্দেগি কাটাও। এ যুবকেরা, তরুণেরা, ভুল যদি হয়ে যাবার পর কোন বান্দা বান্দি তওবা করে না, আমার আল্লাহ পাক ওই বান্দা বান্দিকে যেমন মায়ের পেটে সন্তান যখন বাহির হয় বেগুনাহ থাকে, ওই রকম আল্লাহ পাক বেগুনাহ বানিয়ে দেয়। এই তরুণেরা, ভুল করো না, আল্লাহ থেকে দূরে সরে থেকো না। আল্লাহ পাক যেগুলো পছন্দ করেন সেগুলো করো না গো। আমার আল্লাহ যদি আমাকে মানুষ না বানিয়ে কুকুর বানাতো, লোকের ধরে ধরে যেতাম, লোক আমাকে ছিচি ছিচি করে তাড়াতো, সবাই আমাকে ঢিল মারতে থাকতো, সবাই আমাকে লাঠির বারে আঘাত করতে থাকতো। হায় রে জিন্দেগি, আল্লাহ আমাকে আশরাফুল মখলুকাত করলো, সেই আল্লাহ পাকের হুকুমকে মানতে পারলাম না, সেই আল্লাহকে খুশি করতে পারলাম না, আল্লাহর হাবিবের সুন্নতে জিন্দেগি কাটাতে পারলাম না, নবী পাককে আদব ও মোহাব্বত করতে পারলাম না। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এই জিন্দেগিটা আল্লাহ কেন দিয়েছে, এই জিন্দেগিতে কেন দুনিয়া জমিনে পাঠিয়েছে, কি কাজ আল্লাহ পাক করতে বলেছে, ওই গুলো তোমাকে আমাকে করতে হবে। যদি করে যেতে পারি, আল্লাহ পাক তোমার আমার জন্য চির শান্তির জান্নাত রেখে দিয়েছে। জান্নাত তো শুনেছি আমরা সবাই, জান্নাতের শান্তি কত জানে। এ যুবকেরা, তরুণেরা, জান্নাতীদের ঘরে যখন জান্নাতে নিয়ে যাওয়া হবে, রাস্তায় যেতে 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 এত সুন্দর মনোরম পরিবেশ দেখে জান্নাতীরা মনে করবে এটাই হলো জান্নাত, ওখানেই বসে পড়বে। আল্লাহর ফেরেশতারা বলবে না, এটা নয়, এটা তো রাস্তা, আরো আগে রয়েছে, চলো। তাদেরকে আবার নিয়ে যাওয়া হবে। কিছুটা যাবার পরে আরো সুন্দর মনোরম পরিবেশ আসবে, সেটা দেখে জান্নাতীরা মনে করবে এটাই হলো জান্নাত, তারা সেখানে বসে পড়বে। আবার ফেরেশতারা বলতে লাগবে, এ আল্লাহর বান্দা বান্দি রে, এটা জান্নাত নয়, আরো আগে, আরো আগে। এইভাবে তাদেরকে নিয়ে যাওয়া হবে। যখন মেয়ে জান্নাতে ঢুকবে, জান্নাতের খাদেমা যাদেরকে হুর বলা হয়, তারা ইন্তেজারে থাকবে, তারা আপনাকে আহলান সাহলান, মারহাবা মারহাবা, মুবারকবাদ, welcome করে নিয়ে যাবে। এ যুবকেরা, তরুণেরা, যা শখ করবে, যেটাই খাবার ইচ্ছা করবে, শুধু অন্তরে জাহির হবে, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক জান্নাতি দিগকে সেই নিয়ামতের খানা।